বাংলাদেশি নাগরিকের কাছে ভারতের আধার কার্ড, বিএসএফ এর চেকিং এর সময় উদ্ধার আধার কার্ড। কোচবিহারের চ্যাংড়াবান্ধায় ফেরত পাঠানো হলো বাংলাদেশি নাগরিককে। রংপুরের বাসিন্দা এনামুল হক সোহেলের কাছে আধার কার্ড রয়েছে, তাও আবার কিনা ভারতের। গাজিয়াবাদে চিকিৎসার সময় আধার কার্ড তৈরি, স্বীকারোক্তি এনামুল হক সোহেলের। 20,000 টাকায় আধার কার্ড তৈরির দাবি। বাংলাদেশি নাগরিকের কাছে ভারতের আধার কার্ড কখন জানা গেল না বিএসএফ এর চেকিং এর সময় সেই আধার কার্ড পাওয়া গেল। কোচবিহারের চ্যাংড়াবান্ধায় ফেরত পাঠানো হলো বাংলাদেশি নাগরিককে। রংপুরের বাসিন্দা এনামুল হক সোহেলের কাছে যে আধার কার্ড পাওয়া গেল সেই আধার কার্ড ভারতের আধার কার্ড। গাজিয়াবাদে চিকিৎসা করাতে এসেছিলেন তিনি, সেই সময় নাকি আধার কার্ড তৈরি করেছিলেন। স্বীকারোক্তি এনামুল হক সোহেলের। তার দাবি 20,000 টাকাতেই আধার কার্ড তৈরি হয়ে গিয়েছিল। সেই আধার কার্ড নিয়ে আজকে তিনি আসছিলেন চ্যাংড়াবান্ধা দিয়ে, যেখান থেকে তাকে ফেরত পাঠানো হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের নাগরিক অথচ রয়েছে ভারতের আধার কার্ড। বাংলাদেশি নাগরিকের কাছে ভারতের আধার কার্ড। আমাদের প্রতিনিধি এই নিয়ে কি প্রতিবেদন তুলে ধরলেন দেখুন।
বাংলাদেশের রংপুরের বাসিন্দা পরিবার নিয়ে ভারতে এসেছিলেন, 7 দিনের ভিসা নিয়ে দিল্লিতে চিকিৎসা করাবেন, আর ঠিক সেখানেই বিপত্তি। ভারতের ইমিগ্রেশন চেকপোস্টে বিএসএফ যখন তাকে চেক করেন তখন ধরা পড়ে তার হাতে বাংলাদেশের পাসপোর্ট সহ ভারতের আধার ও প্যান কার্ড। ফলে তাকে নিয়ে যাওয়া হয় ইমিগ্রেশনে এবং সেখানে তার নথিপত্র, ভারতবর্ষের নথিপত্র জমা দেওয়ার পর তাকে আবার ফিরিয়ে দেওয়া হলো বাংলাদেশে। তাকে যখন আমি জিজ্ঞাসা করা হয়, রিপাবলিক বাংলা যখন জিজ্ঞাসা করে তখন তিনি জানান উত্তরপ্রদেশের নয়ডাতে তিনি 20,000 টাকা খরচা করে চিকিৎসার জন্য এই কোনো ঘটনা বানিয়েছেন। আদৌ কি সম্ভব? বাংলাদেশের পাসপোর্ট, তার উপর আবার ভারতের আধার ও প্যান, ফলে স্বভাবতই উঠছে প্রশ্ন। এবং ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যখন বাংলাদেশে চলছে ব্যাপক সন্ত্রাস, সেখানে বাংলাদেশের পাসপোর্ট এবং ভারতের প্যান ও আধার নিয়ে বিস্তর প্রশ্ন উঠছে, যদিও শেষ পর্যন্ত বিএসএফ এর নজরদারিতে এড়ানো গেল। কেন এসেছিলেন তিনি, এ প্রশ্ন এখনো অধরা, যদিও তার স্ত্রী জানাচ্ছেন চিকিৎসার কারণেই এসেছিলেন তিনি। কোচবিহার চ্যাংড়াবান্ধা থেকে কিংশুক দত্ত, রিপাবলিক বাংলা।
আমাদের প্রতিনিধি কিংশুক যে ছবি তুলে ধরলেন, সত্যি ভাবলে অবাক লাগে। এতদিন ধরে যে প্রশ্নগুলো বারবার উঠেছিল এবার তার হাতে গরম প্রমাণ পাওয়া যাচ্ছে। বাংলাদেশি নাগরিকের কাছে রয়েছে ভারতের আধার কার্ড, তাও কখন কিভাবে পেলেন তিনি? তিনি স্বীকার করে নিয়েছেন গাজিয়াবাদে চিকিৎসার সময় তিনি আধার কার্ড তৈরি করে নিয়েছিলেন। 7 দিনের ভিসায় তিনি এসেছিলেন চিকিৎসার জন্য, এদিকে আধার কার্ড করে নিলেন ভারতের। 20,000 টাকার বিনিময়ে আধার কার্ড তৈরির দাবি, কি বলছেন সেই ব্যক্তি এবং তার স্ত্রী দেখুন।
আমি আধার কার্ড বানাইছিলাম ট্রিটমেন্টের বিল কম দেওয়ার জন্য, সেটা আমার কাছে পাওয়া গেছে আজকে। এটা 2020-এ করছিলাম, তারপরে কোথাও ইউজ করি নাই। এটা উত্তরপ্রদেশে নয়ডা হসপিটালের একটা ব্রোকারের কাছ থেকে।
কত টাকা নিয়েছিল?
20,000 টাকা নিয়েছিল।
তারপর
আর কেউ জিজ্ঞেস করতেছে না।
আপনার নাম কি দাদা? আপনার নাম কি?
আপনার নাম কি দাদা? আজকে একটু ফিরে গেলেন?
ফিরে যাচ্ছেন, ফিরে যাচ্ছেন।
আপনি তো দিল্লি ট্রিটমেন্ট করতে যাওয়ার কথা, করতে পারলেন?
ফিরে যাচ্ছেন, ফিরে যাচ্ছেন।
মনে হয়
আমার তো ছিল না, আপনি আমাকে কেন জিজ্ঞেস করছেন? আপনি শোনেন,
কে হয় ওনার? আপনার কে হয়?
আপনার কি হবে বলেন, আপনার কি হয়?
আপনার কে হয়
বলেন, আপনার কি হয়?
আমি চিকিৎসার জন্য যাচ্ছি, বললাম যে চিকিৎসার জন্য আমরা একটু কম পাই ওই জন্য, কিন্তু আমাদের কোনো কাজেই লাগে না। তারপর কেন আমাদেরকে এরকম হেনস্থা করছেন? আমি অনেক অসুবিধা আছে জানেন, অনেক অসুবিধা আছে।
এমন একটা ছবি আমরা দেখাচ্ছি যেটা কার্যত অনেক দিন ধরে এই ধরনের অভিযোগ উঠে আসে, বিশেষত বিরোধীদের তরফ থেকে, রাজ্যের বিরোধীদের তরফ থেকে এই অভিযোগ বারবার উঠে আসে। তারই হাতে গরম প্রমাণ এবার এই ছবি। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। জগন্নাথ বাবু, আপনাদের তরফ থেকে বারবার বলা হয় যে অনুপ্রবেশকারীরা বিভিন্ন সময় এদেশে এসে তারা খুব তাড়াতাড়ি আধার বা অন্যান্য নথিপত্র তৈরি করে নিতে পারেন, আর আজকে আমাদের প্রতিবেদন যা দেখানো হচ্ছে সেটা তার প্রমাণ, কি বলবেন?
দেখুন, আধার সচিত্র পরিচয়পত্র অবশ্যই বায়োমেট্রিক সহ, কিন্তু আধার কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। অন্য ভিন দেশের নাগরিকও টানা 6 মাস ভারতবর্ষে থাকলে তারা আধার কার্ড তৈরি করতে পারে। এখন যে আধার কার্ডটি ধরা পড়েছে বলে আপনারা বলছেন, সেই আধার কার্ডের ওই বাসিন্দা চিকিৎসা বা কোনো কারণে বৈধভাবে ভারতবর্ষে এসে টানা 6 মাস ছিল কিনা সেটা দেখতে হবে, সেই মুহূর্তে আধার বানিয়েছেন কিনা। কিন্তু ওদেশ থেকে আসা এদেশের অনুপ্রবেশকারীদের একটি প্রবণতা থাকে যে এখানে আসার সঙ্গে সঙ্গে একটি জাল চক্রের মাধ্যমে প্রথমে রেশন কার্ড, তারপর ভোটার কার্ড, তারপরে আধার কার্ড বানিয়ে ফেলা। অনেকে তো এদেশেরও পুরো বিভিন্ন পরিচয়পত্র আছে, বাংলাদেশেরও পরিচয়পত্র আছে, সেদেশেও ভোট দেয়, এদেশেও ভোট দেয়। এই জিনিস তো আছে, জিনিস নতুন কিছু না। কিন্তু ভারতীয় নিরাপত্তা এজেন্সিগুলি এবং আমাদের এখানকার যে স্থানীয় প্রশাসন, আপনারা সবসময় জানেন যে অনুপ্রবেশকারীরা এখানে স্থানীয় শাসক দলের মদত এবং স্থানীয় প্রশাসনের সাহায্য না পেলে এই ধরনের পরিচয়পত্র বানাতে পারে না। তাই প্রাথমিকভাবে এই দায়িত্ব রাজ্য প্রশাসনের, রাজ্য সরকারের। যদি পশ্চিমবঙ্গের কোনো জায়গা থেকে আধার কার্ড বানানো হয় তাহলে কোনো আধার পরিষেবা কেন্দ্র থেকেই হয়েছে। তো এই আধার পরিষেবা কেন্দ্রগুলোর পরিচালনার দায়িত্ব কাদের হাতে আছে, কিভাবে আছে তা সকলেই জানে। তো সেই দায়িত্ব তাদের নিতে হবে। এবং আধার তো তার প্রাইমারি আগের দুটো ডকুমেন্ট লাগবে, ভোটার কার্ড লাগবে, রেশন কার্ড লাগবে।
তো এই দুটো তো আগে তৈরি করতে হয়েছে।
একদমই
আধারের চেনটাই হচ্ছে আগে রেশন কার্ড, তারপর ভোটার কার্ড, তারপর আধার কার্ড।
ঠিক, একদমই একদমই, একবারে এক ধাপে তো আধার হয় না। ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আইনজীবী এবং রাজ্যসভার সিপিএম এর সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, আপনাকে স্বাগত জানাবো। যেভাবে আমরা দেখতে পাচ্ছি একজন বাংলাদেশির হাতে আধার কার্ড রয়েছে, স্বাভাবিকভাবেই তার কাছে অন্যান্য নথি থাকবে, তবেই তিনি আধার কার্ড করতে পারবেন। এটাকে কিভাবে বন্ধ করা যায়? এই অভিযোগ তো অনেক দিন ধরে সামনে আসছে, বন্ধ কি করে করা সম্ভব?
দেখুন, বন্ধ সম্ভব করা যায় তখনই যখন এই সমস্ত সরকারি আধিকারিক যারা আধার কার্ড দেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত আছেন তারা সততার সঙ্গে কাজ করেন, এবং যদি দেখা যায় যে কেউ অসততার সঙ্গে কাজ করছেন তাহলে কিন্তু প্রশাসনের তরফ থেকে তার বিরুদ্ধে তৎক্ষণাৎ যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থাটাকে যদি কার্যকর করা যায় তবেই বন্ধ হবে। নতুবা এদেশের মন্ত্রীদের টাকা দিয়ে কেনা যায়, এদেশের সাংসদদের টাকা দিয়ে কেনা যায়, সুতরাং টাকা দিয়ে আধার কার্ড পেয়ে যেতে পারে, এতে খুব বিস্ময়ের কিছু নেই। এবং সেটা করতে গেলে আবারও বলি, প্রশাসনিক সর্বোচ্চ স্তর থেকে এটা সততারও একটা দৃষ্টান্ত রাখা দরকার। সব মিলিয়েই তবেই বন্ধ হবে, নতুবা নয়।
ধন্যবাদ বিকাশবাবু। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন এই মুহূর্তে, আইনজীবী এবং সিপিএম সাংসদ তিনি ছিলেন আমাদের সঙ্গে। এবং যে বিষয়টা চোখের সামনে চলে এলো তার মধ্যে দিয়ে অনেকগুলো প্রশ্ন উঠে আসে। একজন বাংলাদেশি নাগরিকের হাতে আধার কার্ড রয়েছে, কিন্তু তাতেই নতুন করে প্রশ্ন উঠে আসছে।